গাজীপুরে কয়েক ঘন্টার ব্যবধানে তিন জায়গায় আগুনের ঘটনা ঘটেছে। এতে তুলা ও ঝুটের গুদাম এবং একটি টিনশেড কলোনির চুয়াত্তরটি ঘর পুড়ে ছাই হয়ে যায়। এতে কয়েক কোটি টাকা ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ভোর সাড়ে পাঁচটার সময় গাজীপুর মহানগরী কোনাবাড়ি আমবাগ পূর্বপাড়া এলাকায় ঝুটের গোডাউনে আগুন লাগে। এ সময় স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে ব্যর্থ হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের চারটি ইউনিটের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে টিনশেডের একটি গুদাম ও ঝুট মালামাল পুড়ে গেছে। তাৎক্ষণিক আগুনের সূত্রপাত ও ক্ষতির পরিমাণ জানা যায়নি। এদিকে সকাল আটটার দিকে চন্দ্রাপল্লী বিদ্যুৎ এলাকায় টিনশেড কলোনিতে আগুন প্রায় পঁচাত্তরটি টিনশেড ঘর পুড়ে গেছে। কলোনির একটি কক্ষে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই আগুন পুরো কলোনিতে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে কালিয়াকৈর ফায়ার সার্ভিসের দুটি ইউনিট প্রায় দুই ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে কালিয়াকৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা এইচ এম ফখরুল ইসলাম ও পৌরসভার সচিব জাহিদুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এছাড়া মহানগরীর পুবাইলের মাঝুখান এলাকায় একটি তুলার গোডাউনে আগুন লাগে। ফায়ার সার্ভিসের চারটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে এক ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণ করেন। এতে তিনটি গুদামের মালামাল পুড়ে ছাই হয়ে যায়। গাজীপুর মহানগরীর পুবাইলে বাংলালিংক নেটওয়ার্ক টাওয়ারের সিকিউরিটি গার্ডের হাত পা বাঁধা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে নগরীর মেঘডুবি ডাক্তারবাড়ি এলাকা থেকে মীর আলতাফ হোসেনের মরদেহ উদ্ধার করা হয়। এর আগে মোবাইল টাওয়ার প্রতিষ্ঠানের লোকজন আলতাফকে ফোনে না পেয়ে তার ছেলেকে জানালে তিনি ঘটনাস্থলে গিয়ে বাবার হাত পা বাঁধা মরদেহ দেখতে পান। খবর পেয়ে নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তা প্রাথমিকভাবে জানাতে পারেনি পুলিশ। মেহেরপুর জেলার অবৈধ ইটভাটা উচ্ছেদে অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। দুপুরে পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে ভ্রাম্যমাণ আদালতের অভিযান শুরু হয়। অভিযানে গাংনী থানা সড়কের দোয়েল ব্রিক্স, ভাটপাড়া গ্রামের রিপন ব্রিক্সের চিমনি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইনের সংশোধিত আইন দুই হাজার উনিশের আলোকে অবৈধ ইটভাটা উচ্ছেদের অংশ হিসেবে এই অভিযান চালানো হচ্ছে। পর্যায়ক্রমে সব অবৈধ ইটভাটা উচ্ছেদ করা হবে জানিয়েছেন পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মমতাজ বেগম। উত্তরের সীমান্ত জেলা পঞ্চগড়ে দিন দিন বাড়ছে শীতের তীব্রতা। আজ জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। ভোরের কুয়াশায় শুভ্র শিশির দোল খাচ্ছে ঘাসের ডগায়। আগের চেয়ে তাপমাত্রা কমে বাড়ছে শীতের অনুভব। হিমালয় থেকে বয়ে আসা হিমেল বাতাস ও সকালবেলার কুয়াশায় ভোর থেকে শীতের আমেজ বইছে। দিনের বেলা সূর্যের আলোতে খানিকটা উষ্ণতা থাকলেও সন্ধ্যা নামতেই নেমে আসে শীতলতা। মধ্যরাতের পর বাড়ে শীতের তীব্রতা। ঘন কুয়াশায় ঢেকে যায় চারপাশ। তবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে জেলা জুড়ে তাপমাত্রা আরও কমতে পারে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে কুয়াশার কারণে ভোরের হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করতে হচ্ছে। পঞ্চগড় ও আশপাশের জেলাগুলোতে শুরু হয়েছে শীতবস্ত্রের কেনাবেচা।
বাজারে বেড়েছে কম্বল, লেপ ও জ্যাকেটের চাহিদা। অন্যদিকে বেড়েছে শীতজনিত রোগ। হাসপাতালগুলোয় বেড়েছে রোগীর সংখ্যা। বিশেষ করে শিশু ও বয়স্করা শীতজনিত রোগে আক্রান্ত হচ্ছে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ডিসেম্বরের মাঝামাঝি থেকে শীতের তীব্রতা আরও বাড়বে। দেশে শৈত্যপ্রবাহ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর ও পশ্চিমাঞ্চলের জেলা পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, নওগাঁ, নাটোর এবং রাজশাহীতেই শৈত্যপ্রবাহের প্রভাব বেশি অনুভূত হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অধিকতর উন্নয়ন প্রকল্পের আওতায় নির্মিত ছয়টি নতুন আবাসিক হল ও অন্যান্য স্থাপনায় দুর্নীতি খতিয়ে দেখতে নথিপত্র চেয়ে প্রকল্প অফিসে তালা দিয়েছেন শিক্ষার্থীরা। সকালে বিশ্ববিদ্যালয়ের পুরাতন প্রশাসনিক ভবনের প্রকল্প অফিসের ফটকে তালা দিয়ে অবস্থান নেন জাকসু ও ছয়টি হল সংসদের নেতারা। তাদের অভিযোগ, অধিকতর উন্নয়ন প্রকল্পের আওতায় নির্মিত আবাসিক হল ও অন্যান্য স্থাপনায় ছাত্রলীগের বিরুদ্ধে চাঁদাবাজি সহ অর্থ আত্মসাতের অভিযোগ ছিল। দাবি আদায় না হওয়া পর্যন্ত অফিসের তালা খোলা হবে না বলেও জানান শিক্ষার্থীরা। সিরাজগঞ্জের রায়গঞ্জে দেওভোগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনের পুকুর থেকে অজ্ঞাত শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে দেওভোগ বাজার সংলগ্ন পুকুরে জেলেরা মাছ ধরার সময় জালে জড়িয়ে শিশুটির মরদেহ ভেসে ওঠে। পরে স্থানীয়রা পুলিশে খবর দিলে মরদেহ উদ্ধার করা হয়। শিশুটির বয়স আনুমানিক আট থেকে নয় বছর বলে ধারণা করা হচ্ছে, তবে তার পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। পুলিশের ধারণা, শিশুটিকে অন্য কোথাও থেকে এনে ফেলা হয়েছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Sirajganj Shahid M Mansur Ali medical college হাসপাতালে পাঠানো হয়েছে। ফরিদপুরে ভাঙ্গা, বাগেরহাট ও সিরাজগঞ্জে সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও দুইজন। সকালে বাগেরহাটের ফকিরহাটে খুলনা মোংলা মহাসড়কে বিএম পরিবহনের ধাক্কায় শের আলী নামে এক পথচারী নিহত হয়েছেন। বাসটি জব্দ করা হয়েছে, তবে চালক ও হেলপার পলাতক। ভোরে পঞ্চগড় থেকে টেকেরহাটে যাওয়ার পথে ফরিদপুরের ভাঙ্গায় কাভার্ড ভ্যানের সাথে পিকআপের সংঘর্ষে মধু উল্লাহ নামে ফল ব্যবসায়ী নিহত হয়েছেন। আহত হয়েছেন পিকআপ চালক আশিকুল ইসলাম। এদিকে সিরাজগঞ্জের শাহজাদপুরে স্কুলে যাওয়ার পথে মাটিবাহী ড্রাম ট্রাকের ধাক্কায় সাবিনা খাতুন নামে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা নিহত হয়েছেন। উপজেলার বকুলতলা আনসার মোড়ে এই দুর্ঘটনা ঘটে।
দুই মাসের জন্য পর্যটক নিয়ে জাহাজ চলাচল শুরু হলো কক্সবাজার থেকে সেন্ট মার্টিন রুটে। নির্ধারিত অ্যাপের মাধ্যমে টিকিট কেটে জাহাজে এই ভ্রমণের সুযোগ পাবেন পর্যটকরা। আর বারোটি নির্দেশনা মেনে জানুয়ারি মাস জুড়ে রাতেও থাকতে পারবেন সৌন্দর্য পিপাসুরা।
সোমবার সকালে এক হাজার একশো চুয়াত্তর যাত্রী নিয়ে কক্সবাজার শহরের নুনিয়ারছড়া জেটিঘাট থেকে সেন্ট মার্টিন যাত্রা করে তিনটি জাহাজ। দশ মাস পর এই যাত্রায় উচ্ছ্বাস পর্যটকদের চোখে মুখে।
এই মৌসুমে প্রতিদিন দুই হাজার পর্যটক যাতায়াতের কথা। এমভি কর্ণফুলী, বারো আউলিয়া ও কেয়ারি সিনবাদ জাহাজ তিনটি ছয় ঘন্টার সমুদ্রপথ পাড়ি দিয়ে পৌঁছায় প্রবাল দ্বীপে। আরও চারটি জাহাজ চলাচলের অনুমতি পেলেও যাত্রী সংকটে শুরু হয়নি যাত্রা।
খুবই ভালো লাগছে, আশা করছি সবকিছু সুন্দর হবে।
জি, অনেক এক্সাইটেড।
ট্যুরিজম বোর্ডের অ্যাপসে ট্রাভেল পাস নিয়ে টিকিট কেটে উঠতে হবে জাহাজে।
সরকারের যে আইনগুলো আছে তার বাস্তবায়ন আমরাই আমরা সহযোগিতা, সার্বিক সহযোগিতা করব। এখানে যে যাত্রীগুলো যাচ্ছে সবাই অনলাইনে নিবন্ধন করার মাধ্যমে যাচ্ছে।
এই পর্বে জাহাজ চলাচল অব্যাহত থাকবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। আর দ্বীপে ভ্রমণ ও রাত কাটানোর সুযোগ পেতে মানতে হবে বারোটি নির্দেশনা।
দ্বীপে যাতে মানুষ যাইতে না পারে সে বিষয়ে আমাদের টিম কাজ করতেছে এবং যদি কেউ এগুলো ভায়োলেশন করে তাহলে আমরা ব্যবস্থা নেব।
বারোটি যে নির্দেশনা দেওয়া হয়েছে সে বিষয়ে সেখানে যেন তারা মেনে চলে, এই জন্য আমরা পর্যটকদের সচেতন করতেছি।
পর্যটকদের নিরাপত্তা ও হয়রানি রোধে সার্বিক ব্যবস্থা নেওয়া হয়েছে।
প্লাস্টিক বর্জন করতে হবে এবং পরিবেশ এবং জীববৈচিত্র্য রক্ষা করেই এই ভ্রমণটা যেন নিশ্চিত হয় এবং অন্য কারো যেন ডিস্টার্ব না হয়, সবকিছু মিলিয়ে যেন ভ্রমণটা যেন আনন্দঘন হয়।
এদিকে নির্দেশনার বাইরে গিয়ে টিকিট বিক্রির অভিযোগে জাহাজ কেয়ারি সিনবাদকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। D B C news desk.
সহকারী শিক্ষক পদকে বিসিএস ক্যাডারভুক্ত করে গেজেট প্রকাশসহ চার দফা দাবিতে চট্টগ্রাম, কক্সবাজার ও পার্বত্য তিন জেলায় কর্মবিরতি পালন করেছেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এতে মাঝপথে স্থগিত হয়ে গেছে বার্ষিক পরীক্ষা। কর্মবিরতিতে চট্টগ্রামে তেরোটি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষা হয়নি। শিক্ষকরা সকালে কলেজের স্কুলের সামনে সমাবেশ করেন। শিক্ষক সংগঠনের নেতারা জানান, কেন্দ্র ঘোষিত কর্মবিরতির অংশ হিসেবে আজ কোনো শিক্ষক কাজে যোগ দেননি। কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটিতেও পূর্ণ দিবস কর্মবিরতি পালন করেছেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। আন্দোলনকারীরা জানান, সরকারকে দাবির বিষয়ে আলোচনা করতে বলা হয়েছিল, কিন্তু কোনো আশ্বাস না পেয়ে পূর্ব ঘোষণা অনুযায়ী এই আন্দোলন শুরু করা হয়। দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে। তবে সরকার তাদের দাবি মেনে নিলে শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে দিতে শুক্রবার ও শনিবার পরীক্ষা গ্রহণ করা হবে বলে আশ্বাস দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা।
অর্থাৎ তাদের বকেয়া টাইম স্কেল, সিলেকশন গ্রেড এগুলো আদালতের মাধ্যমে মীমাংসিত হয়ে গেছে, কিন্তু বিষয়গুলো বাস্তবায়ন করা হচ্ছে না।
আমাদের যদি এই দাবি দাওয়াগুলি সম্পর্কে সুষ্ঠু আলোচনা না হয় তাহলে এটা চলমান থাকবে। আর
প্রত্যেকটা পদ আপগ্রেড হয়ে নবম গ্রেডে চলে গেছে, কিন্তু আমাদের এন্ট্রি পদটা নবম গ্রেড এখনো হয় না।
চট্টগ্রামের হাটহাজারীতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল হয়েছে। সকালে দক্ষিণ শিকারপুর ও বুড়িশ্চর বিএনপির উদ্যোগে দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন নূর হোসেন মেম্বার। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা এস এম ফজলুল হক। বিশেষ অতিথি ছিলেন মাহবুবুল আলম চৌধুরী সহ অন্যান্য নেতারা। আপোষহীন দেশনেত্রীর সুস্থতার জন্য সবাইকে দোয়া ও প্রার্থনা করার আহ্বান জানান ফজলুল হক।
পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি বাস্তবায়নের দাবিতে খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। দুপুরে জেলা শহরের মহাজনপাড়া থেকে শুরু হওয়া মিছিলটি শাপলা চত্বর হয়ে বিভিন্ন সড়ক ঘুরে চেঙ্গিস স্কোয়ারে গিয়ে শেষ হয়। এই কর্মসূচিতে অংশ নেন পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ, পার্বত্য চট্টগ্রাম যুব সমিতি, হিল উইমেন্স ফেডারেশনের নেতাকর্মীরা। সমাবেশে নেতারা বলেন, আটাশ বছরেও আলোর মুখ দেখেনি পার্বত্য চুক্তি। এই চুক্তি বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারের কাছে সংলাপ ও কার্যকর রোডম্যাপের দাবি জানানো হয়। বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক ও বৈষম্যমূলক পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাতিলের দাবিতে সংবাদ সম্মেলন করেছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ। দুপুরে শহরের বনরূপা এলাকার একটি স্থানীয় রেস্তোরাঁয় এই সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, পার্বত্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামের নির্দিষ্ট উপজাতিদের সাথে। এতে করে শুধুমাত্র উক্ত নির্দিষ্ট জনগোষ্ঠীরই স্বার্থ সংরক্ষণ করা হয়েছে, কিন্তু পাহাড়ে বসবাসরত বৃহৎ জনগোষ্ঠী বাঙালিদের সম্পূর্ণভাবে উপেক্ষা করে বৈষম্যমূলক আচরণ ও সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। তাই বাংলাদেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং সংবিধানের মৌলিক কাঠামোর সুরক্ষার স্বার্থে পার্বত্য চট্টগ্রাম চুক্তি অবিলম্বে বাতিলের দাবি জানান বক্তারা। চট্টগ্রামের অক্সিজেন এলাকায় একটি বস্তিতে আগুনে পুড়েছে বেশ কয়েকটি ঘর। সকাল পৌনে দশটার দিকে আগুনের ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট আধা ঘন্টার চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিস জানায়, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে। ক্ষয়ক্ষতির বিষয়টি পরে জানা যাবে। চট্টগ্রামে নিরাপদ, সুশৃঙ্খল এবং নিয়মিত অভিবাসন সংক্রান্ত বৈশ্বিক চুক্তি বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর একটি হোটেলে Welfare Association for the Rights of Bangladesh Immigrants Development ফাউন্ডেশনের উদ্যোগে আইওএম ও ইইউর সহযোগিতায় এই সভা অনুষ্ঠিত হয়। এতে চট্টগ্রাম জেলা কর্মসংস্থান ও জনশক্তি দপ্তরের উপপরিচালক মহেন্দ্র চাকমা, ওয়েরবি ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের চেয়ারম্যান সৈয়দ শামসুল হক, জাতীয় অভিবাসন বিশেষজ্ঞ আসিফ মুনির, ব্রাইট বাংলাদেশ ফোরামের প্রধান নির্বাহী উৎপল বড়ুয়া সহ অন্যরা অন্যান্যরা উপস্থিত ছিলেন। বান্দরবানে শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ নিশ্চিত করতে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন নবনিযুক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রহমান। সকালে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি বলেন, এই অঞ্চলে ভোটাররা যাতে নির্ভয়ে নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেজন্য পুলিশ প্রশাসন সর্বোচ্চ সতর্ক। নির্বাচনী এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন, টহল জোরদার সহ বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। চট্টগ্রামের মিরসরাইয়ে নিজামপুর সরকারি কলেজ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে নবীন বরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। বেলা এগারোটায় কলেজ মিলনায়তনে অনুষ্ঠান আয়োজন করা হয়। নবীন বরণ উপলক্ষে ক্যাম্পাসে ক্যাম্পাস সাজে ভিন্ন সাজে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন চট্টগ্রাম এক আসনের জামায়াত ইসলামী মনোনীত এমপি প্রার্থী deputy attorney general advocate Saifur Rahman. এ সময় বক্তারা বলেন, ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার লগ্ন থেকে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে যাচ্ছে।
খাগড়াছড়িতে জেলা সাংবাদিকদের অংশগ্রহণ অনুষ্ঠিত হয়েছে তিন দিনব্যাপী ডিজিটাল মিডিয়া বিষয়ক প্রশিক্ষণ। দুপুরে প্রেস ক্লাব মিলনায়তনে সনদপত্র বিতরণের মাধ্যমে এই প্রশিক্ষণের সমাপ্তি হয়। জেলা উপজেলায় কর্মরত মোট পঁয়ত্রিশ জন এই প্রশিক্ষণে অংশ নেন। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা পরিষদ চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। তিনি ডিজিটাল যুগে সাংবাদিকদের দক্ষতা বিকাশে এই ধরনের প্রশিক্ষণের গুরুত্ব তুলে ধরেন এবং অংশগ্রহণকারীদের সনদ প্রদান করেন।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ খবর জানবো। রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে নতুন কোনো তথ্য আছে কিনা এবং মেডিকেল বোর্ডের সঙ্গে বৈঠকের বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা আমাদের জানাবেন।
করি আমি সর্বশেষ আপনি যেমনটি বলছিলেন জানতে পেরেছি তার অবস্থা কিন্তু এখনো অপরিবর্তিত রয়েছে। তবে দুপুর তিনটা নাগাদ, তিনটা সোয়া তিনটার মাঝামাঝি সময়ে আমরা বিশেষ সূত্রে জানতে পেরেছি চীন থেকে পাঁচ সদস্যের একটি বিশেষজ্ঞ টিম তার চিকিৎসা সহায়তা এবং বিশেষ পরামর্শের জন্য এসেছে এবং সেই খাতিরে কিন্তু তারা এসে এভারকেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সঙ্গে কিন্তু বৈঠক চলছে এখনো। তবে বিশেষজ্ঞরা অনেকে বলছে এই বিষয়টি নিয়ে যে আসলে যেহেতু বিদেশ থেকে বিশেষজ্ঞরা এসেছে, তবে বেগম জিয়ার শারীরিক অবস্থা হয়তো বা আরো ভালোর দিকে যেতে পারে। তবে এখন পর্যন্ত কিন্তু আসলে এভারকেয়ার হাসপাতালের বাইরে যেমনটি আমার পেছনে যদি আমি একটু দেখাই আপনাকে, যে এখনো অনেক মানুষই কিন্তু এসেছে। যেমন আমি একটু কথা বলবো যে আপনি কোত্থেকে এসেছেন,
আমি চট্টগ্রাম বাঁশখালী থেকে। আমার নাম আতিকুর রহমান চৌধুরী। আমি আমি আমার মাকে দেখতে আসছি কালকে থেকে, তাই তো দেখতে পারি নাই। যদি মাকে একটু দেখতে পারতাম, আমার মনকে একটু সান্ত্বনা দিতাম। আমরা চাই উনি তিনবারের প্রধানমন্ত্রী, ছিয়াত্তর বছরের একজন নারীকে এই ফ্যাসিস্ট সরকার জেলে দিয়েছিল, তখন ওনার হার্টে ফুসফুসের সমস্যা ছিল, এখন সেইটা ধীরে ধীরে অসুবিধা হচ্ছে।
আমরা একটু শুনবো আপনি কোত্থেকে এসেছেন,
আমি পটুয়াখালী দুই বাউফল উপজেলা থেকে আসছি। আমার নাম হাসিবুর রহমান। দেখা যাচ্ছে মিডিয়ার মাধ্যমে আমরা অনেক কিছুই সঠিক তথ্য পাই না, এই কারণে মনে বুঝ দিতে পারি না। আমার দেশমাতা বেগম খালেদা জিয়াকে দেখার জন্য আমরা ঢাকার পথে আসছি যে সঠিক নিউজটা যেন আমরা পাই। আমাদের একটাই দাবি, আল্লাহর কাছে প্রার্থনা যে আমার মাকে যেন মানে সুস্থ করে দেন, পরিপূর্ণ সুস্থ করে দেন।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি নাটোর থেকে এসেছি। আমরা সকলেই জানি আমরা আসলে অনেক শোকাহত। আমরা কেন এখানে এসেছি আমরা সকলেই জানি। আমার মা বেগম দেশনেত্রী খালেদা জিয়া, উনি অনেক অসুস্থ। আমরা সকলেই ওনার জন্য দোয়া এবং মনোজাত করি যে উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে এসে আবার নেতৃত্ব দেন।
করি আমি কথা বলছিলাম কিন্তু আসলে এখানে যারা নেতাকর্মীরা এসেছেন, শুনছিলেন যে আসলে মন মানছে না তাদের, তারা একটি নজর দেখার জন্য কেউ চট্টগ্রাম, কেউ পটুয়াখালী কিংবা কেউ নাটোর থেকে ছুটে এসেছেন। আসলে তারা অনেক সময় বিভ্রান্তকর বিভিন্ন তথ্য পাচ্ছে। তবে আরেকটু জানিয়ে রাখি যে আসলে বেগম বিএনপি চেয়ারপারসন বেগম জিয়ার শারীরিক অবস্থার আসলে সর্ব যে সকল তথ্যগুলো সেগুলো শুধুমাত্র তার ব্যক্তিগত চিকিৎসক এম জাহিদ তিনি দিতে পারবেন এবং তার মাধ্যমেই আমরা সকল তথ্য আমরা আসলে জানতে পারবো। তবে এখন পর্যন্ত কিন্তু আসলে করি বেগম জিয়ার অবস্থা অপরিবর্তিত রয়েছে এবং তিনি বিশেষ পরিচর্যার মধ্যেই রয়েছে। সর্বশেষ জানাচ্ছিলাম করি এভারকেয়ার থেকে।
হাসিব, ধন্যবাদ আপনাকে। তারেক রহমানের দেশে আসার ব্যাপারে আইনগত কোনো বাধা নেই বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তারপরও কোনো ধরনের বাধা থাকলে সরকার সর্বোচ্চ সহযোগিতা দিতে প্রস্তুত বলে জানান তিনি। সোমবার দুপুরে সচিবালয়ে নিজ দপ্তরে গণমাধ্যমের সাথে মতবিনিময়কালে এসব কথা জানান আইন উপদেষ্টা। আরও বলেন, মায়ের অসুস্থতার পরও তারেক জিয়া কেন দেশে ফিরছেন না এ নিয়ে মন্তব্য করা অনুচিত হবে। তার আশা উপযুক্ত সময় দেখেই তারেক রহমান দেশে ফিরবেন।
বা এখানে ব্যক্তিগতভাবে তারেক রহমানের কোনো রকম চিন্তা আছে কিনা। বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের Bangladesh এ আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নাই। আর যদি কোনো বাধা থেকেও থাকে এটা অবশ্যই আমরা জানলে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব, ওনার নিরাপত্তার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও ভোটার হিসেবে নিবন্ধিত হননি। তবে চাইলে নির্বাচন কমিশনের বিশেষ সিদ্ধান্তে আগামী নির্বাচনে তিনি প্রার্থী ও ভোটার হতে পারবেন। আইনগতভাবে ইসির এই এখতিয়ার আছে বলে জানিয়েছেন সিনিয়র সচিব আখতার আহমেদ। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের এসব কথা বলেন ইসি সচিব আখতার আহমেদ। জানান, গত একত্রিশে অক্টোবর পর্যন্ত যারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন তারাই আগামী নির্বাচনে ভোট দিতে পারবেন। এ সময় প্রবাসী ভোটারদের জন্য নিবন্ধন প্রক্রিয়া পঁচিশে ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে বলেও জানান ইসি সচিব।
এটা এটা আমার জানা মতে না, ঠিক আছে,
উনি কি ইলেকশন করতে পারবেন?
পারতে পারেন যদি কমিশন সিদ্ধান্ত দেয়।
আগামী নির্বাচনে অনেকে ছলে বলে কৌশলে ক্ষমতায় যেতে ষড়যন্ত্র করছে। একটি দল ক্ষমতায় না গিয়েই দাপট দেখাচ্ছে এবং প্রশাসনিক কু করে চক্রান্তের জাল বুনছে, এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। পাঁচ দফা দাবিতে খুলনা নগরীর শিববাড়ি মোড়ে আট ইসলামী দলের বিভাগীয় সমাবেশে তিনি এমন মন্তব্য করেন।
জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট সহ পাঁচ দফা দাবিতে সোমবার বিকেলে খুলনা নগরীর শিববাড়ি মোড়ে ইসলামী আট দলের বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হয়।
সমাবেশ ঘিরে সকাল থেকে নেতাকর্মীরা আসতে থাকেন সমাবেশ স্থলে। এ সময় বক্তারা বলেন, যারা এদেশে ফ্যাসিবাদ কায়েম করতে চায় তাদের গ্রহণ নাকি বর্জন করা হবে এই সিদ্ধান্ত নিতে হবে।
মা বোনদের কাছে যে এই কথা বলতে হবে যে আমরা বারবার বিভিন্ন সরকার দেখাচ্ছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, দেশে শান্তি আসেনি। তাই আজকে আসুন আমরা একবার আমরা ইসলামী শক্তিকে ক্ষমতায় এনে আমরা দেখি আমাদের ভাগ্যের পরিবর্তন হয় কিনা।
আমরা যে পাঁচ দফা দাবি নিয়ে মাঠে নেমেছি, সেই পাঁচ দফা বাস্তবায়নের জন্য আজকে বাংলাদেশের আপামর জনতা তারা আজকে রাজপথে চলে এসেছে।
সমাবেশে প্রধান অতিথি জামাতের আমির বলেন, আগামী নির্বাচনে অনেকে ছলে বলে কৌশলে ক্ষমতায় যেতে ষড়যন্ত্রের জাল বুনছে।
ক্ষমতায় না গিয়ে অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছেন, প্রশাসনিক কু করার চেষ্টা করছেন। আগামী নির্বাচনে চলে বলে কৌশলে কেউ কেউ আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের জাল বুনছেন, জনগণ ভোট দেওক না দেওক ক্ষমতায় আমাদেরকে যেতে হবে। এ বাংলাদেশে এটা আর হবে না, আমরা এটা আমরা হতে দেব না ইনশাআল্লাহ।
আট দলীয় জোট মাঠে একত্র হয়ে কাজ করতে পারলে আগামীর বাংলাদেশ শান্তির ও দুর্নীতিমুক্ত হবে বলে আশা প্রকাশ করেন বক্তারা।
আমরা সারা দেশে জনগণের।
D B C news desk.
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একশো একান্ন, ময়মনসিংহ ছয়।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে ময়মনসিংহ ছয় আসনে। ফুলবাড়িয়া উপজেলা নিয়ে ময়মনসিংহ ছয় আসন গঠিত। এই উপজেলায় তেরোটি ইউনিয়ন এবং একটি পৌরসভা, এবং একেবারেই এই উপজেলাতে পুরুষ এবং নারীর ভোটারের সংখ্যা প্রায় সমান। দীর্ঘ সময়েও আসলে মানুষের চাহিদা মতো উন্নয়ন কর্মকাণ্ড এই উপজেলাতে হয়নি, এমনটাই অভিযোগ এখানকার স্থানীয়দের। আমরা আসলে এখন সাধারণ ভোটারদের কিছু ভাবনা এবং তাদের চাওয়াটা একটু জানার চেষ্টা করব। কেন দীর্ঘ সময় আসলে আপনাদের চাহিদা মোতাবেক উন্নয়ন এই ফুলবাড়িয়া উপজেলাতে করা সম্ভব হয়নি?
জি, আমরা মনে করি যে বিগত তিপ্পান্ন বছরে যে শাসকগণ এখানে দায়িত্বরত ছিল তাদের মাঝখানে জবাবদিহিতা, দুর্নীতিমুক্ত চিন্তা প্লাস প্ল্যান ওয়াইজ কাজ করার যে মন মানসিকতা সেটার নিতান্ত অভাব ছিল বলে মনে করতেছি। না হলে এরকম একটা মানে সম্ভাবনাময় উপজেলা যেখানে পর্যটন থেকে শুরু করে সব ধরনের সম্ভাবনা রয়েছে, সেটা দীর্ঘদিন যাবত অবহেলিত রয়েছে। নিশ্চয়ই এটার পেছনে আমার মনে হয় যে দুর্নীতি, জবাবদিহিতার অভাব এবং তাদের প্ল্যান অনুযায়ী কাজ করার চিন্তাভাবনা সেটা অভাব রয়েছে বলে আমি মনে করি।
ময়মনসিংহ বিভাগীয় শহর থেকে মাত্র বিশ কিলোমিটারের দূরত্ব আপনাদের উপজেলার। তরুণদের জন্য কি কি হয়েছে আর কি কি হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আমাদের ফুলবাড়িয়া কৃষিভিত্তিক একটি সম্ভাবনাময় জনপদ। আপনি বলছিলেন যে ময়মনসিংহ বিভাগ থেকে বিশ কিলোমিটারের দূরে। তরুণদের জন্য আমাদের দৃশ্যমান তেমন কোনো কিছুই হয়নি। আগামীতে চব্বিশ জুলাই গণঅভ্যুত্থান পরবর্তীতে তরুণ প্রজন্মের প্রত্যাশা যে তরুণদের প্রাধান্য দিয়ে ফুলবাড়িয়ায় যেন বেকার নিরসনের জন্য একটি কার্যকর ভূমিকা পালন করে আগামীতে যিনি দায়িত্বে আসবেন এবং তরুণদেরকে নিয়ে কাজ করে, পাশাপাশি ক্রীড়া, স্বাস্থ্য, শিক্ষা এগুলোকে প্রাধান্য দিয়ে যেন ফুলবাড়িয়ার উন্নয়নে ভূমিকা রাখতে পারে, এরকম একজন যোগ্য ব্যক্তিকে আগামীর ফুলবাড়িয়ার নেতৃত্বে আমরা দেখতে চাই।
আগামীর সরকার যিনি আসবেন, যিনি জনপ্রতিনিধি হয়ে আপনাদের এই উপজেলার দায়িত্ব গ্রহণ করবেন, আসলে তার কাছে আপনাদের কাছ থেকে কি চাওয়া শিক্ষা খাত, স্বাস্থ্য খাতে?
আমাদের রাস্তাঘাটের, ফুলবাড়িয়া রাস্তাঘাটের খুব বেহাল অবস্থা। আমাদের বাইপাস রুট প্রয়োজন এবং পুরো উপজেলার রাস্তায় খুবই খারাপ। বৃষ্টি পড়লে চলাচল খুব খারাপ অবস্থা হয় আর কি আমাদের ফুলবাড়িয়া।
শিক্ষা খাত এবং স্বাস্থ্য খাতে কি ধরনের উন্নয়ন প্রয়োজন মনে করেন?
আর শিক্ষা খাতে এবং স্বাস্থ্য খাতে যে ধরনের উন্নয়নটা হওয়া প্রয়োজন, যেটা হচ্ছে দুর্নীতিমুক্ত হচ্ছে স্বাস্থ্য খাতটা প্রয়োজন। আর শিক্ষা খাতে অত্যন্ত সুপরিকল্পিতভাবে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো প্রয়োজন বলে মনে করি। এবং এটি সম্ভব হবে একজন সৎ যোগ্য যদি একজন প্রার্থী যদি আগামী নির্বাচনে যদি জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করে, তার মাধ্যমেই মনে হয় এটি বাস্তবায়ন সম্ভব।
নারী ভোটার রয়েছে পুরুষ ভোটারের চাইতে প্রায় কিছুটা বেশি, তো আসলে নারীদের ক্ষমতায়ন, নারীদের জন্য এখানে আসলে কি কি করা প্রয়োজন মনে করেন?
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের ফুলবাড়িয়ায় আপনার তিন লক্ষ পঁচাশি হাজার ভোটার রয়েছে। এর মধ্যে আপনার সম্ভবত তিন লক্ষ এক লক্ষ চল্লিশ হাজারের মতো আপনার নারী ভোটার। এই সমাজকে যদি আমরা উন্নতির শিখরে নিয়ে যেতে চাই, এই সমাজের একটা বৃহৎ অংশকে অবশ্যই আমরা মূল্যায়ন করতে হবে। সেক্ষেত্রে আমাদের ফুলবাড়িয়ায় আপনার আমাদের কুটির শিল্প নারীদের একটা কাজের একটা ইয়া থাকে, এটা আমরা বিভিন্ন সময় দেখেছি যে বিভিন্ন ওনারা উদ্যোগ নিয়েছেন, কিন্তু এটা মানে ফলপ্রসূ হয় নাই। তো সামনে যদি যোগ্য নেতৃত্ব আসে, সেক্ষেত্রে আমরা নারীদের একটা ভালো অবস্থান দেখতে পাবো বলে আশা করি।
তরুণদের জন্য কর্মসংস্থানের কিছু আছে বা করা দরকার কিনা?
অবশ্যই অবশ্যই। আপনি দেখেন, জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদের একটা অনেক ভালো একটা মাঠ আমরা বলবো যে তরুণদেরকে নিয়ে কাজ করার মতো। সো সেক্ষেত্রে আমাদের ফুলবাড়িয়ায় আপনার তরুণদের বেকার যে তরুণ সমাজ আছে তাদেরকে নিয়ে বিভিন্ন ইয়া করা যায়। তো সরকার সেগুলো সামনে করবে ইনশাল্লাহ, আশাবাদী।
আসলে ফুলবাড়িয়া উপজেলার যেই সকল সমস্যা এবং সম্ভাবনা রয়েছে, ইতিহাস ঐতিহ্যের এই ফুলবাড়িয়া উপজেলাতে পর্যটন সমৃদ্ধ ছোঁয়া থাকার পরেও তেমন কোনো উন্নয়ন হয়নি, এমনটাই আসলে সাধারণ মানুষের মুখে মুখে আমরা জানতে পেরেছি। আমরা সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে পরবর্তী বুলেটিনে কোনো দলের জনপ্রতিনিধি হবার জন্য যিনি মনোনয়ন পেয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সাথে থাকুন ডিবিসি নিউজের।
প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের স্কুলিং মডেল বাতিল এবং সরকারি তিতুমীর কলেজের প্রাতিষ্ঠানিক স্বতন্ত্রতা রক্ষার দাবিতে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। সোমবার সকালে তিতুমীর কলেজের সামনের সড়কে চলে এই কর্মসূচি। আন্দোলনকারীদের দাবি, এই স্কুলিং পদ্ধতি চালু হলে সাত কলেজ তাদের শিক্ষার ঐতিহ্য হারাবে, কলেজগুলো আলাদা আলাদা অনুষদে রূপান্তর হবে, হয়রানিও বাড়বে। এই পদ্ধতি বাতিলে শিক্ষা মন্ত্রণালয়কে বাহাত্তর ঘন্টা সময় বেঁধে দেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। একই সাথে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য অধ্যাপক তানজিম উদ্দিন খানের পদত্যাগও দাবি করেন শিক্ষার্থীরা। একযোগে সাত কলেজে চলে এই কর্মসূচি।